আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। শুরু করছি আপনাদের প্রিয় channel learn for nice life islamic অনুষ্ঠান। এই অনুষ্ঠান দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো নামাজের প্রধান মাসালা মাসাইল, নামাজের ফরজ ও ওয়াজিব কয়টি ও কি কি, সাহু সিজদা কখন করতে হয় এবং কিভাবে করতে হয়, এইসব বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। আসছি ইন্টুর পর, সে পর্যন্ত সঙ্গে থাকুন। নামাজের নিয়ম কানুন ও মাসালা মাসাইল অনেক। নামাজের ফরজ ও ওয়াজিব কয়টি তা ভালোভাবে জানা প্রয়োজন। ফরজ ও ওয়াজিব ছাড়া বাকি সবই সুন্নত ও মুস্তাহাব। এই সম্পর্কে তিনটি কথা জরুরি। এক, নামাজে কোনো ফরজ ভুলে বাদ পড়ে গেলে আবার নতুন করে নামাজ পড়তে হবে। দুই, নামাজে কোনো এক বা একাধিক ওয়াজিব ভুলে বাদ পড়ে গেলে নামাজ শেষ করার আগে সাহু সিজদা দিলেই নামাজ শুদ্ধ হয়ে যাবে। তিন, ফরজ ও ওয়াজিব ছাড়া অন্য কিছু বাদ পড়ে গেলেও নামাজ নষ্ট হবে না, কিন্তু ত্রুটিযুক্ত হবে। তাই কোনটা কোনটা ফরজ আর কোনটা কোনটা ওয়াজিব তা না জানলে সঠিকভাবে নামাজ আদায় করা সম্ভব নয়। নামাজের ১৩টি ফরজ। নামাজের মোট ১৩টি ফরজের মধ্যে নামাজ শুরুর আগেই ৭টি ফরজ আর নামাজের ভেতরে ৬টি ফরজ। নামাজের বাইরের ৭টি ফরজ। এক, নিয়ত করা। মুসল্লিকে পূর্ব থেকে নির্দিষ্ট নামাজের কথা মনে মনে স্থির করতে হবে। দুই, শরীর পাক। পবিত্রতা অর্জন করা, অর্থাৎ ওযু কিংবা গোসলের মাধ্যমে শরীর পাক করা। তিন, কাপড় পাক। মুসল্লি যে কাপড় পরিধান করে নামাজ আদায় করবে তা পবিত্র হওয়া। চার, নামাজের জায়গা পাক। যে স্থানে দাঁড়িয়ে নামাজ আদায় করবে তা পবিত্র হওয়া। পাঁচ, সতর ঢাকা। সতরের পরিমাণ হলো পুরুষের জন্য নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত আর মহিলাদের জন্য হাত, পা, মুখ ব্যতীত সমস্ত শরীর। ছয়, কিবলামুখী হওয়া। কাবাঘরের দিকে মুখ ফিরিয়ে নামাজ আদায় করা। সাত, নির্ধারিত সময়ে নামাজ পড়া। শরীয়তের নির্ধারিত সময়ের মধ্যে নামাজ আদায় করা। নামাজের ভেতরের ৬টি ফরজ। এক, তাকবীরে তাহরিমা বলা, অর্থাৎ আল্লাহু আকবার বলে হাত উঠিয়ে নামাজ শুরু করা। দুই, দাঁড়ানো। সক্ষম ব্যক্তির ক্ষেত্রে দাঁড়িয়ে নামাজ আদায় করা। তিন, কিরাত পড়া। ফরজ নামাজের প্রথম ২ রাকাতে এবং অন্যান্য নামাজের সকল রাকাতে সূরা ফাতিহার সাথে পবিত্র কোরআনের যে কোনো সূরা অথবা বড় এক আয়াত যা ছোট ৩ আয়াতের সমপরিমাণ হয় কিংবা ছোট ৩ আয়াত পাঠ করা। চার, রুকু করা। সিজদায় যাওয়ার পূর্বে সামনে কোমর ঝুঁকে পড়ে রুকু করতে হয়। পাঁচ, সিজদা করা।
নাক ও কপাল জমিনের উপর রেখে সিজদা করা। 7. শেষ বৈঠকে তাশাহুদ পরিমাণ বসা। নামাজের ওয়াজিব 14টি। 1. সূরা ফাতিহা পড়া। 2. সূরা ফাতিহার পর quran এর আরও কিছু পড়া। 3. রুকুতে কিছুক্ষণ বিলম্ব করা। 4. রুকু থেকে উঠে স্থির হয়ে দাঁড়ানো। 5. সিজদায় কিছুক্ষণ বিলম্ব করা। 6. দু সিজদার মাঝে স্থির হয়ে বসা। 7. প্রত্যেক বৈঠকে তাশাহুদ পড়া। 8. সালাম শব্দ দ্বারা নামাজ শেষ করা। 9. ফরজ ও ওয়াজিবগুলো তারতিব মতো আদায় করা। 10. ফজর, মাগরিব ও এশার ফরজ নামাজের প্রথম 2 রাকাতে আওয়াজ করে কেরাত পড়া এবং জোহর ও আসরে আওয়াজ না করা। 11. নামাজের কেরাত, রুকু, সেজদা ধীরে সুস্থে আদায় করা। 12. 3 ও 4 রাকাতের নামাজে 2 রাকাতের পর বসা। 13. ভিতরের নামাজে দোয়ায়ে কুনুত পড়া। 14. দুই ঈদের নামাজে তাকবীর পড়া। সাহু সিজদা কাকে বলে? নামাজে কম বেশি হলে সাহু সিজদা করা ওয়াজিব। নামাজের উপর তখনই সাহু সিজদা ওয়াজিব হয় যখন নামাজে এমন কিছু বৃদ্ধি করবে যা নামাজের অন্তর্ভুক্ত নয়, অথবা নামাজের 14টি ওয়াজিবের কোনো একটি পরিত্যাগ করলে। সাহু সিজদা করার নিয়ম: নামাজের শেষ বৈঠকে তাশাহুদ পাঠ করে ডান দিকে সালাম ফিরিয়ে দুটি অতিরিক্ত সিজদা দিতে হয়। পুনরায় তাশাহুদ ও দোয়া দরুদ পাঠ করে নামাজ শেষ করার জন্য ডানে বামে সালাম ফিরাতে হয়। যদি কোনো ব্যক্তি প্রথম বৈঠক করতে ভুলে যায়, অতঃপর স্মরণ আসে এমত অবস্থায় যে সে বসার অতি নিকটবর্তী, তবে সে ফিরে এসে বসে যাবে এবং তাশাহুদ পড়বে। আর যদি সে দাঁড়ানোর নিকটবর্তী হয় তবে সে দাঁড়িয়ে যাবে এবং পরে সাহু সিজদা আদায় করবে। আর যদি শেষ বৈঠকে ভুল করে পঞ্চম রাকাতের জন্য দাঁড়িয়ে যায় তাহলে সিজদা না করার পূর্ব পর্যন্ত বসার দিকে ফিরে আসবে এবং পঞ্চম রাকাতকে রহিত করে দিবে এবং সাহু সিজদা দিবে। আর যদি পঞ্চম রাকাতকে সিজদা দ্বারা আবদ্ধ করে ফেলে তাহলে তার এ ফরজ বাতিল হয়ে যাবে এবং তার এ নামাজ নফলে পরিণত হবে। এই অবস্থায় তার উপর ওয়াজিব হবে তার সাথে ষষ্ঠ রাকাত মিলিয়ে ফেলা। কেউ যদি চতুর্থ রাকাতে বসে এবং তাকে প্রথম বৈঠক ধারণা করে সালাম না ফিরিয়ে দাঁড়িয়ে যায়, তবে পঞ্চম রাকাতে সিজদা না করলে বসে যাবে এবং সালাম ফিরিয়ে সাহু সিজদা আদায় করে নিবে। আর যদি সিজদা দ্বারা পঞ্চম রাকাতকে আবদ্ধ করে ফেলে তবে তার সাথে আরও এক রাকাত মিলিয়ে নিবে, এতে তার নামাজ পরিপূর্ণ হয়ে যাবে আর শেষ দুই রাকাতে নফল হিসাবে গণ্য হবে। যে ব্যক্তি তার নামাজে সন্দেহ করে এবং স্থির করতে না পারে যে সে 3 রাকাত পড়েছে নাকি 4 রাকাত পড়েছে, আর এটাই তার জীবনের প্রথম ঘটনা, তবে সে নামাজ পুনরায় আদায় করে নেবে। কিন্তু এরূপ ঘটনা যদি অনেকবার ঘটে থাকে তাহলে সে প্রবল ধারণার উপর ভিত্তি করে আদায় করবে। আর যদি কোনো প্রকার ধারণা না হয় তাহলে দৃঢ় বিশ্বাসের উপর ভিত্তি করে অবশিষ্ট নামাজ আদায় করবে।
প্রিয় দর্শক, আমরা যে গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম, আমরা আশা করছি যে ইনশাআল্লাহ আমরা নিয়মিত আপনাদের খেদমতে এমনইভাবে আমরা quran এবং হাদিসের আলোকে পেশ করব। পরবর্তী islamic সুন্দর সুন্দর শিক্ষামূলক ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই অনুষ্ঠান আপনাদের দেখার জন্য আল্লাহ তাআলার কাছে আপনাদের সুস্বাস্থ্য ও সুন্দর জীবন কামনা করছি। ভিডিওটি শেষ করার পূর্বে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা ভিডিওটি থেকে কিছু শিখে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যাতে পরবর্তী islamic নিত্য প্রয়োজনীয় সুন্দর সুন্দর শিক্ষামূলক ভিডিও আপনি পেয়ে যান। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে quran এবং হাদিস থেকে শিক্ষা গ্রহণ করে আমাদের দুনিয়া এবং আখিরাতের জীবনকে সুন্দর করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।